Hello dear student, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের প্রস্তুতিও জোর কদমেই চলছে। তো এর আগের পর্বে আমরা সাতশো কুড়ি পেজের এবিটি এর পার্ট ওয়ান অর্থাৎ এমসিকিউ, শূন্যস্থান এবং সত্য মিথ্যা করেছিলাম। আজকে আমরা পেজ নাম্বার সাতশো কুড়ি এসএকিউ পোর্শনটা করব। তো প্রথম কোশ্চেনটা দেখো, একটি বস্তুর দাম প্রতি বছর পনেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। বৃদ্ধি পায় মানে সমাহার বৃদ্ধি বলেছে। এখন একটি ছাতার দাম দুশো টাকা হলে দু বছর পর দাম কত হবে? তাহলে আমরা ডাইরেক্ট সূত্র দু বছর পর দাম আমরা বের করতে পারবো। তাহলে দু বছর পর দাম কি হয়ে যাবে? পি ব্র্যাকেটে one plus R by hundred to the power N, plus কেন হলো? কারণ বৃদ্ধি হয়েছে। তাহলে আগে দাম কত ছিল, মানে বর্তমান দাম কত? দুশো। তাহলে দুশো টাকা, ওয়ান প্লাস আর কত পার্সেন্ট করে বাড়ছে? পনেরো পার্সেন্ট। তাহলে আরের জায়গায় পনেরো বসিয়ে দেবে, বাই একশো টু the power N মানে দুই, কারণ দু বছর পর বলেছে তোমাকে। তাহলে দুশো ইন্টু এটা আসবে কত, কাটাকুটি করে নেবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো। তাহলে এখানে আসলো তেইশ বাই কুড়ি তার স্কোয়ার। তাহলে এখানে আসবে দুশো ইন্টু তেইশ বাই কুড়ি ইন্টু তেইশ বাই কুড়ি। তাহলে শূন্য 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 কেটে গেল, দুই দিয়ে দুই কেটে গেল, বাকি তেইশ আর তেইশ তোমরা জানো ভালো করে, তেইশ আর তেইশের গুণফল অর্থাৎ তেইশের স্কোয়ার কত হয়? স্কোয়ার হয় পাঁচশো উনত্রিশ। তাহলে পাঁচশো উনত্রিশ বাই নিচে টু, আর দুই দিয়ে ভাগ করলে কত হবে? দুই দুগুণে চার, দুই ছয়ে বারো, দুই চারে আট পয়েন্ট দুই পাঁচে দশ। তাহলে আমাদের উত্তরটা আসছে দুশো চৌষট্টি পয়েন্ট পাঁচ টাকা। তাহলে দু বছর পর দাম কত হয়ে যাবে? দুশো চৌষট্টি পয়েন্ট পাঁচ টাকা। পরের কোশ্চেন, কোশ্চেনে বলা হয়েছে একটি অংশীদারি কারবারে এ ও বি এর মূলধন অনুপাত টু is to three. তাহলে এ ও বি এর মূলধনের অনুপাত কত বলা হয়েছে? Two is to three. R B O C এর মূলধন অনুপাত কত বলা হয়েছে? বি ও সি এর মূলধন অনুপাত বলা হয়েছে ফোর is to five. তাহলে কোশ্চেনটা হলো এ ও সি এর লাভের পার্থক্য যদি সত্তর হয় তাহলে মোট লাভ তোমাকে জানতে চেয়েছে। তাহলে প্রথম কথা হলো বি, এখানে বি আছে তিন, এখানে বি আছে চার, তাহলে এই দুটোকে সেম করলে, আমরা যদি সেম করার নিয়মটা দেখেছিলাম এর আগের পর্বে, সেটা হলো টু বাই থ্রি, আর এখানে বি বাই সি মানে হচ্ছে ফোর বাই ফাইভ। তাহলে এই তিন দিয়ে এদের দুজনকে গুণ, আর এখানকার বি এর চার দিয়ে ওদের দুজনকে গুণ, তাহলে উত্তর কত আসবে আমাদের? আট বাই বারো, আর এখানে আসবে বারো বাই পনেরো। তাহলে খেয়াল করো যদি এটাই হয় তাহলে A is to B is to C তুমি পেয়ে গেলে আট is to বারো is to পনেরো। এটা তোমরা ডাইরেক্ট করতে পারতে। আচ্ছা, এবার বলেছে এ ও সি এর লাভ্যাংশের পার্থক্য সত্তর। তাহলে এ ও এ এর হচ্ছে আট আর সি এর হচ্ছে পনেরো, তাহলে এইট এক্স আর পনেরো এক্স, তাহলে এদের দুজনের পার্থক্য বলেছে সত্তর। তাহলে ধরে নেবে, কারণ এক্স ধরে আমরা করতে পারবো। তাহলে যেহেতু সি বড় তাহলে সি মাইনাস এ আমাদের কাছে কত বলে দিয়েছে সত্তর, তাই সি এর ক্ষেত্রে হলো ফিফটিন এক্স আর এ এর ক্ষেত্রে হলো হচ্ছে তোমার এইট এক্স, তাহলে এটা মানে সত্তর। তাহলে যদি এটাই হয় তাহলে seven x is equal to সত্তর, তাহলে এক্স is equal to কত বেরাবে দশ। এবার আমাদের মোট লাভ বের করতে বলেছে, তাহলে মোট লাভ আমাদের কি হবে, মোট লাভ তাহলে প্রথমটার জন্য এইট এক্স, পরেরটার জন্য বারো এক্স, তারপরেরটার জন্য হচ্ছে পনেরো এক্স, তাহলে মোট লাভ কত আসলো আট প্লাস বারো প্লাস পনেরো, তাহলে আট বারো কুড়ি, কুড়ি আর প্লাস পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ এক্স, এক্স মানে হচ্ছে দশ, তাহলে কত আসবে তিনশো পঞ্চাশ। তাহলে আমাদের মোট লাভ কত বেরিয়ে গেল তিনশো পঞ্চাশ টাকা। পরের কোশ্চেন, কোশ্চেনে বলা হচ্ছে x plus y is equal to root eight, x minus y is equal to root five, তোমাকে জিজ্ঞাসা করেছে x square plus y square কত। তাহলে আমাদের একটা সূত্র আমরা জানি two a square plus b স্কোয়ারের সূত্র আমরা জানি, তাহলে two a square plus b স্কোয়ারের সূত্র কি, সূত্রটা হলো এ প্লাস বি, অর্থাৎ এখানে আমরা এক্স ওয়াই দিয়ে লিখছি, তাহলে two x square plus y স্কোয়ারের সূত্র হয়ে যাবে তোমার a plus b whole square plus a minus b whole square. যদি এটাই হয় তাহলে এদিকে two x square plus y square থেকে গেল, আর এদিকে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত রুট এইট, তাহলে রুট এইটের কী হয়ে যাবে স্কোয়ার প্লাস এখানে হয়ে যাবে রুট ফাইভ তার স্কোয়ার, তাহলে আটের স্কোয়ার কত আট, মানে রুট এইটের স্কোয়ার কত হয়ে যাবে আট প্লাস রুট ফাইভের স্কোয়ার কত হবে পাঁচ, তাহলে আট আর পাঁচে কত হবে তেরো। যেহেতু এটা মানে হচ্ছে two x square plus y square, তাহলে শুধু আমাদের x square plus y square চেয়েছে, তাহলে এই দুইটা কী হয়ে যাবে ওদিকে গিয়ে বাই হয়ে যাবে, অর্থাৎ তেরো বাই দুই। এখানে লেখা দেবে আমরা জানি কারণ এটা সূত্র, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোশ্চেন, সূত্রটা সূত্রটা যদি তোমরা লিখতে চাও তাহলে সূত্রটা এখানে লিখে দিচ্ছি আমি। সূত্র হলো two a square plus b square, এর সূত্র হলো এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। এখানে বলে রাখি এটা হচ্ছে এক নম্বর সূত্র, সেম আরেকটা সূত্র আছে ফোর এ বি, সূত্রটা শুধু একটু চেঞ্জ হয়, এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার হয়, অর্থাৎ প্লাস থাকলে two a square plus b square এবং মাইনাস থাকলে সেটা হয়ে যায় ফোর এ বি সূত্র। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে যে সমীকরণের বীজদ্বয় এই সমীকরণের বীজের বর্গ বীজদ্বয়ের বর্গ তা নির্ণয় করতে বলেছে। অর্থাৎ এই সমীকরণের বীজ দুটো ধরে নিচ্ছি, ধরি বীজ দুটি আলফা এবং বিটা, ধরি বীজ দুটি হচ্ছে আমরা ধরে নিলাম আলফা এবং বিটা, তাহলে আলফা ও বিটা যদি বীজ হয় তাহলে আমাদের বলেছে, আচ্ছা আমরা এখান থেকে একটা জিনিস পাবো সেটা হলো আলফা প্লাস বিটা দুটো যোগফল কত হয়ে যাবে, এখানে বি মানে ওয়ান, তাহলে minus minus b by a হিসাব অনুযায়ী তাহলে মাইনাস ওয়ান বাই ওয়ান, তাহলে উত্তর কত আসবে মাইনাস ওয়ান, ঠিক আছে। আর আলফা ইন্টু বিটা কত পাবো, আলফা ইন্টু বিটা মানে হচ্ছে সি বাই এ, তাহলে এর ক্ষেত্রে সি মানে ওয়ান আর এ মানে ওয়ান, তাহলে one by one is equal to one. তাহলে যদি এটাই হয় তাহলে alpha plus beta alpha into beta পেয়ে গেলে। এবার তোমাকে বের করতে বলেছে যে সমীকরণের বীজ দুটি এই বীজের বর্গ, অর্থাৎ যে সমীকরণ নির্ণয় করতে হবে, যে সমীকরণ যে সমীকরণ নির্ণয় করতে হবে তার বীজ হবে, তার বীজ হবে আলফা স্কোয়ার ও বিটা স্কোয়ার। তাহলে আলফা স্কোয়ার ও বিটা স্কোয়ার যদি হয় তাহলে আমাদের দুটো জিনিস বের করতে হবে, একটা হচ্ছে alpha square plus beta square আর একটা হচ্ছে আলফা বিটা তো আমাদের কাছে জানাই আছে। আচ্ছা শুধু একটা বের করলে হয়ে যাবে। তাহলে alpha square plus beta square মানে দুটো যোগফল কি হবে, দুটো যোগফল হয়ে যাবে। এর সূত্র কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার whole square minus two A B. তাহলে এটাই যদি হয় তাহলে আলফা প্লাস বিটার ভ্যালু কত, মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ানের square minus two into alpha bitter value কত, ওয়ান। তাহলে আমাদের উত্তর কি আসছে, ওয়ান মাইনাস টু মানে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে alpha square plus beta square তুমি পেয়ে গেছো মাইনাস ওয়ান। এবার মনে রাখবে সমীকরণের সমীকরণ নির্ণয়ের সূত্রই হলো, সমীকরণকে আমরা ডাইরেক্ট বের করতে পারবো, সেটা হলো X square minus alpha square plus beta square, অর্থাৎ বীজদ্বয়ের যোগফল into X plus alpha square into beta square. মানে তোমাকে যেই দুটো বীজ দিয়ে সমীকরণ বের করতে বলবে তার সূত্র হচ্ছে এটা। এবার যদি আমাদের আলফা আর বিটা নিত তাহলে আমরা এখানে আলফা প্লাস বিটা নিতাম আর আলফা ইন্টু বিটা নিতাম। যেহেতু আমাদের স্কোয়ারের চেয়েছে তাই জন্য স্কোয়ার আমাকে নিতে হলো। তাহলে X square minus alpha plus beta স্কোয়ারের ভ্যালু কত, মাইনাস ওয়ান। তাহলে এটা মানে minus one into X plus alpha square plus beta square. তো আলফা বিটার ভ্যালু ওয়ান আছে, তাহলে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের ভ্যালু কত হয়ে যাবে, ওয়ান। তাহলে আমাদের উত্তর আসবে X square plus X plus one. তাহলে এটা হচ্ছে এমন একটা সমীকরণ যে সমীকরণের যে সমীকরণ সমীকরণের ইকুয়াল টু জিরো দিয়ে দেবে অবশ্যই। তাহলে মনে রাখবে এটা হচ্ছে এমন একটা সমীকরণ যে সমীকরণের বীজ যেটা হবে অন্য সমীকরণ সেম সমীকরণের বীজ তার স্কোয়ারও হতেই পারে। মানে যদি আলফা বিটার ভ্যালু যদি এক আর দুই হয় তাহলে এক আর ফোরও হবে এই সেম সমীকরণের বীজ, ঠিক আছে। এটা এমন একটা সমীকরণ। নেক্সট পরের কোশ্চেন, মানে এখানে তোমাদের মাথায় রাখতে হবে একটা সূত্র, সেটা হলো যে কোনো সমীকরণের যে কোনো সমীকরণ গঠন করতে হলে যদি দুটো বীজ আমাদের কাছে দেওয়া থাকে আলফা আর বিটা, মনে করো দুটো বীজ আমাদের কাছে দেওয়া আছে আলফা ও বিটা দেওয়া আছে, ঠিক আছে, এক্স এর ভ্যালু দুটো দেওয়া আছে আলফা আর বিটা, তাহলে সমীকরণকে আমরা বের করার একটা ডাইরেক্ট আমাদের সূত্র আছে সমীকরণ, সেটা হলো X square minus alpha plus beta X plus alpha into beta is equal to zero, ঠিক আছে, এটা মাথায় রাখবে। পরে কোশ্চেন দেখো, পরবর্তী কোশ্চেনে তোমাদের বলে দেওয়া আছে পাঁচ নম্বর কোশ্চেন বলেছে একটি বৃত্তের দুটি জ্যা এ বি ও সি ডি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। তাহলে মনে করো এটা একটা জ্যা এবং এটা আর একটা জ্যা, ঠিক আছে, এটার নাম দিলাম এ বি আর এটার নাম দিলাম মনে করো সি ডি। তোমাকে কোশ্চেন করে কোশ্চেনে বলেছে C P is to B P four is to five, অর্থাৎ সি এটা পি বিন্দু, তাহলে C P is to B P, তাহলে সিপি হচ্ছে ফোর, তাহলে আমরা এটাকে ফোর এক্স ধরলাম আর এটাকে ধরলাম হচ্ছে five X. C P is to B P four X four is to five, তাহলে ফোর এক্স ফাইভ এক্স। এবার তোমাকে বলা হয়েছে যে বিডি যদি দশ হয়, মানে এই যে বিডি এটা যদি দশ হয়ে যায়, তাহলে তোমাকে এসি জিজ্ঞাসা করেছে, অর্থাৎ তোমাকে কোশ্চেন করা হয়েছে এই এসিটা কত হবে। তাহলে খেয়াল করো, যদি আমরা এডি বৃত্তচাপের ওপর খেয়াল করি যে একটা বৃত্তচাপের ওপর যতগুলো বৃত্তস্থ কোণ হয় বা পরিধিস্থ কোণ, তার মানে এই বৃত্তচাপের ওপর এটা একটা পরিধিস্থ কোণ, এটা একটা পরিধিস্থ কোণ, তাহলে angle A C D is equal to angle আমরা বলতে পারি এ বি ডি, এটা কি হচ্ছে সেম পরিধিস্থ। আবার সেম যদি ওই বৃত্তচাপ সিবি বৃত্তচাপের ওপর খেয়াল করি তাহলে এটা একটা কোণ সেম, এটা একটা কোণ পরিধিস্থ, অর্থাৎ বিডিসি আর বিএসি এই দুটোও সমান, বিডিসি আর বিএসি এই দুটোও সমান, কারণ এগুলো হচ্ছে পরিধিস্থ কোণ, ঠিক আছে। এগুলো হচ্ছে একই বৃত্তচাপের ওপর, একই বৃত্তচাপের ওপর অবস্থিত পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, ঠিক আছে। আচ্ছা, এটা কোন চাপের ওপর অবস্থিত? এটা হচ্ছে এডি চাপের ওপর আর ওটা হচ্ছে বিসি চাপের ওপর অবস্থিত, ঠিক আছে। এবার অবশিষ্ট যে কোণটা থাকছে এই কোণের সাথে এই কোণটা কি দুটো দুটো কোণ কি হয়ে যাবে, ওটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ। তাহলে আমরা এইভাবে লিখতে পারি angle A P C is equal to angle B P D, এটা কি বিপ্রতীপ কোণ। আর কোনো ত্রিভুজের যদি তিনটা কোণ ইকুয়াল হয়ে যায় তাহলে ত্রিভুজ দুটো কি হয়ে যাবে, অর্থাৎ এ পি সি সদিশ হয়ে যাবে ত্রিভুজ বি পি ডি এর সাথে, ঠিক আছে। তার মানে সদিশ যে হয়ে গেল, আমরা সদিশতার ধর্ম থেকে এইভাবে বলতে পারি যে তোমার A C by B D, A C by B D is equal to B P by C P বলতেই পারি। তাহলে এসি এসি থেকে গেল, বিডি মানে তো দশ আমরা জানি। আচ্ছা, এসি আমরা কোনটা নিয়েছিলাম, এসি হচ্ছে এই ত্রিভুজের নিয়েছিলাম, এসি বাই বিডি বড় ত্রিভুজের। আচ্ছা, তাহলে এখানে বিপি না নিয়ে আমাদের নিতে হবে সিপি, তাহলে আমাদের একটু এখানে গন্ডগোল হয়েছিল, সিপি বাই বিপি। তাহলে যদি সিপি সিপি আমাদের কত কাছে কত ছিল ফোর এক্স, আর এখানে কত ছিল ফাইভ এক্স। এবার দেখো এক্স এক্স কেটে গেল। আচ্ছা, ফাইভের সাথে যদি দশ কেটে দিই তাহলে দুই, তাহলে এসি is equal to আমাদের কাছে কত হয়ে যাবে আট। তাহলে আমাদের যে উত্তরটা আসবে সেটা হলো আট সেমি। খুব সুন্দর কোশ্চেন ছিল, সদিশতার ধর্ম থেকে দিয়েছিল। নেক্সট পরে কোশ্চেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে তোমাদের বলা হয়েছে এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও একটি বিন্দু যাতে ও এ পাঁচ, ও বি ছয়, ও ডি হচ্ছে আট এবং ও সির মান কত। আচ্ছা দেখো এখানে ও বিন্দু আমাদের নেওয়া হয়েছে, ঠিক আছে, এটা ও বিন্দু। আচ্ছা, ও বিন্দু যদি নেওয়া হয় তাহলে ও এ হচ্ছে পাঁচ সেমি, ও বি হচ্ছে ছয় সেমি, ও ডি হচ্ছে আট সেমি, তোমাকে ও সি জানতে চাইছে। তো এটা আমাদের একটা প্রয়োগ আছে, প্রয়োগ প্রয়োগ কি বলে যে এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে যদি কোনো বিন্দু অবস্থিত হয় তাহলে এই বরাবর যে কর্ণটা, কর্ণ তো না অ্যাকচুয়ালি ও এ আর ও সি এই দুটোর স্কোয়ারের যোগফল, অর্থাৎ O A square plus O C square is equal to এই বরাবর ও বি স্কোয়ার প্লাস এখানে হয়ে যাবে ও ডি স্কোয়ার। তাহলে যদি সেটাই হয় তাহলে ও এ ভ্যালু হচ্ছে পাঁচের স্কোয়ার প্লাস এখানে থাকলো হচ্ছে ও সি স্কোয়ার, আর ওখানে থাকবে হচ্ছে ওবি হচ্ছে তোমার ছয়ের স্কোয়ার আর প্লাস আটের স্কোয়ার, তাহলে পঁচিশ plus O C square is equal to ছত্রিশ প্লাস চৌষট্টি। তাহলে এটাই যদি হয় তাহলে O C square is equal to একশো মাইনাস পঁচিশ, তার মানে O C square is equal to হচ্ছে পঁচাত্তর। তাহলে ওসি is equal to আমাদের কাছে চলে আসবে রুট সেভেন্টি ফাইভ, আর রুট সেভেন্টি ফাইভের ভ্যালু কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, তিনে পঁচাত্তর, অর্থাৎ আমাদের যে উত্তরটা আসবে সেটা আসবে five root three. Next question, পরের কোশ্চেনটি তোমাদের বলা হয়েছে একটি ত্রিভুজ এবিসি এর বিসি হচ্ছে two A plus one, A C হচ্ছে টু রুট টু এ এবং এবি হচ্ছে টু এ মাইনাস ওয়ান হলে বিএসি কত? দেখো খেয়াল করো, আমি এখানে ছবিটা এঁকে দিয়েছি, তোমরা বলবে স্যার আপনি কি করে জানলেন ছবিটা এরকম হবে। তো প্রথম কথা, যদি তোমাকে তিনটা বাহু দেওয়া থাকে আর বিএসি কোণ অর্থাৎ একটা কোণ জিজ্ঞাসা করে, তাহলে মাথায় রাখবে নাইনটি নাইন পার্সেন্ট কেস হয় সে কোণটা হবে নাইনটি ডিগ্রি। তো আমরা নাইনটি ডিগ্রি যখন প্রমাণই করতে চাইছি তাহলে অতিভুজ, লম্ব আর ভূমি। এবার তুমি বলবে স্যার আপনি অতিভুজটা কি করে জানলেন, লম্ব ভূমি যে কোনো না হয় নিতে পারবো, অতিভুজ কি করে জানলেন? তো এই তিনটের মধ্যে সব থেকে বড় কোনটা? প্লাসটা। কেন? কারণ আমরা জানি যোগ করলে বড় হয়, তাহলে মাথায় রাখবে যেখানে প্লাস আছে সেটা হচ্ছে সবসময় অতিভুজ। তাহলে আমরা প্রমাণটা করে দেখি। তাহলে আমরা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার নিচ্ছি, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, দেখা যাক যে অতিভুজ স্কোয়ার আসছে কিনা। তাহলে লম্বর স্কোয়ার মানে টু রুট টু এ তার স্কোয়ার প্লাস ভূমি মানে কত? টু এ মাইনাস ওয়ান তার স্কোয়ার। তাহলে এটাই যদি হয়, এটা এটা আমরা কীভাবে পাবো? টু এর স্কোয়ার মানে four into two A plus two A minus one তার স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে টু এ মাইনাস ওয়ান স্কোয়ারটাকে আগে লিখলাম, প্লাস এই ফোরটাকে আমরা এইভাবে লিখছি, ফোর ফোরই থাকলো, ইন্টু টু এ ইন্টু পাশে নিলাম ওয়ান। তাই দেখো এটা একটা সূত্র, সেটা হলো এ মাইনাস বি তার whole square plus four A B. তাহলে এটাই কিসের সূত্র? এটা হচ্ছে টু এ প্লাস ওয়ান তার স্কোয়ারের, আর টু এ প্লাস ওয়ানটা কী ছিল? অতিভুজ ছিল। তাহলে আমরা পেয়ে গেলাম লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার। তার মানে এটাই যদি হয় তাহলে অ্যাঙ্গেল বিএসি যে কোণটা সেটা কত ডিগ্রি হবে? নাইনটি ডিগ্রি, ঠিক আছে। আর সূত্রটা কি? সূত্রটা হলো এটাই যে A mine A plus B whole square তখনই পাই যখনই এ মাইনাস বি তার whole square plus four A B থাকে, ঠিক আছে। এটা হচ্ছে সূত্র, মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে ভূমির ওপর লম্বভাবে দণ্ডায়মান একটি দণ্ডের ভূমির ওপর লম্বভাবে দণ্ডায়মান একটি দণ্ডের ছায়ার দৈর্ঘ্য দণ্ডের রুট থ্রি গুণ। তাহলে দণ্ডের দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে ছায়ার দৈর্ঘ্য হবে কত? Root three x. তাহলে এটাই যদি হয় তাহলে তোমাকে কোশ্চেন করেছে উন্নতি কোণ কত, অর্থাৎ থিতা কত। তার মানে আমরা লম্ব জানি এটা আর ভূমি জানি এটা, তাহলে এটাই যদি হয় তাহলে ধরি ধরে নেবে যে ধরি দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে এক্স, ঠিক আছে, আর ছায়ার দৈর্ঘ্য কত হয়ে যাবে? রুট থ্রি গুণ মানে রুট থ্রি এক্স। তাহলে আমরা তো জানি ট্যান থিতা মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি যদি হয়ে যায় তাহলে ট্যান থিতা থাকলো, আর লম্ব মানে এক্স আর ভূমি মানে আমাদের কাছে রুট থ্রি এক্স, তাহলে এক্স আর এক্স কেটে গেল ওয়ান, তাহলে ট্যান থিতা আমাদের কাছে থাকলো ওয়ান বাই রুট থ্রি, আর one by root three tan কত ভ্যালু, তাহলে থিতা is equal to হয়ে যাবে আমাদের কাছে থার্টি ডিগ্রি। তাহলে থিতা is equal to সূর্যের উন্নতি কোণ কত হয়ে গেল? থার্টি ডিগ্রি হয়ে গেল। নেক্সট পরের কোশ্চেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমাদের দেওয়া আছে sine square one plus sine square six plus sine square eleven sine square seventy nine sine square eighty four এবং সাইন স্কোয়ার এইটটি নাইন, এগুলো যোগফল এর মান কত? তো দেখো একের সাথে উননব্বই মিলে হচ্ছে কত হচ্ছে নাইনটি, তাহলে sine square one plus sine square eighty নাইনকে আমরা একসাথে লিখলাম, প্লাস সাইন স্কোয়ার সিক্স এর সাথে সাইন স্কোয়ার এইটটি ফোর লিখলাম, ঠিক আছে, প্লাস সাইন স্কোয়ার ইলেভেনের সাথে সাইন স্কোয়ার ইলেভেনের সাথে সাইন স্কোয়ার সেভেন্টি নাইন লিখলাম। তাহলে যদি এটাই লেখা হয় তিনটার সাথে, তাহলে আমরা জানি ওয়ান এবং এইটটি নাইন হচ্ছে পরস্পরের পূরক, তাহলে সাইন স্কোয়ার এইটটি নাইনকে আমরা নাইনটি মাইনাস ওয়ান লিখে সাইন নাইনটি মাইনাস ওয়ান মানে কস হয়ে যাবে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি সাইন স্কোয়ার ওয়ান প্লাস এখানে কি হয়ে যাবে এটার ভ্যালু কস স্কোয়ার ওয়ান, ঠিক আছে, প্লাস এখানে হয়ে যাবে সাইন স্কোয়ার সিক্স প্লাস এখানে হয়ে যাবে কস স্কোয়ার সিক্স প্লাস এখানে হয়ে যাবে sine square eleven plus cos square eleven. তাহলে যেহেতু আমরা জানি এটা সূত্র মানে ওয়ান, এর সূত্র মানে ওয়ান প্লাস পাশেরটাও মানে ওয়ান, তাহলে আমাদের উত্তর কত আসবে থ্রি। নেক্সট কোশ্চেন, তোমাকে বলা হচ্ছে একটি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ সেমি, তাহলে ঘনকের বাহু কত বলে দিয়েছে? দশ সেমি বলে দিয়েছে। এবার বলছে ঘনকটির মধ্যে সবথেকে বড় যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত? তাহলে সবথেকে বড় দণ্ড কোনটা রাখা যাবে? কর্ণ, কারণ কর্ণ বরাবরই সবথেকে বেশি বড় দণ্ড রাখা যায়, তাহলে রুট থ্রি ইন্টু বাহু, তাহলে আমাদের উত্তর কত আসবে? রুট থ্রি ইন্টু টেন, তাহলে আমাদের উত্তর আসবে টেন রুট থ্রি সেমি, ঠিক আছে। তাহলে প্রথম উত্তরটা পেয়ে গেলে। নেক্সট এগারো নম্বর কোশ্চেন দেখো কি বলছে। এগারো নম্বর কোশ্চেনে বলা হচ্ছে তোমাদের একটি ঘনক ও একটি গোলকের আয়তনের অনুপাত eighty one is to four pi হলে তাদের সমগ্র তলের অনুপাত কত? তাহলে একটি ঘনকের আয়তন আর গোলকের আয়তন বলেছে, তাহলে ঘনকের আয়তন অনুপাত মানে আমরা বাই লিখতে পারি, ঘনকের আয়তন বাই গোলকের আয়তন কি হয়ে যাবে? কোশ্চেনে বলা আছে তোমাদের কাছে eighty one by four pi, eighty one by four pi. তাহলে খেয়াল করো ঘনকের আয়তনের ফর্মুলা কি? ঘনকের আয়তনের ফর্মুলা হচ্ছে বাহু কিউব বাই গোলকের আয়তনের ফর্মুলা কি? গোলকের আয়তনের ফর্মুলা হলো four by three pi r cube, আর এখানে থাকলো হচ্ছে eighty one by four pi. তাই দুদিক থেকে পাই পাই কেটে গেল। আচ্ছা তাহলে যদি এরকম হয় তাহলে ফোর ফোর কেটে গেল, ঠিক আছে, ফোর ফোর কেটে গেল। আচ্ছা তার মানে আমাদের ক্ষেত্রে তিন ওপরে উঠে গিয়ে থ্রি ইন্টু বাহু কিউব, তাহলে এরকম হবে থ্রি ইন্টু বাহু কিউব বাই নিচে R cube is equal to eighty one by one, নিচে কিছু নেই মানে এইটটি ওয়ান বাই ওয়ান লিখতেই পারি আমরা। আচ্ছা, পরবর্তী আমরা এখানে করছি অঙ্কটা, তাহলে তিন দিয়ে একাশিকে কেটে দিলে কত হয়ে যাচ্ছে সাতাশ, ঠিক আছে। তাই তিন দিয়ে একাশিকে যদি কেটে দাও তাহলে কত হচ্ছে সাতাশ। তাহলে আমরা পাচ্ছি বাহু বাই আর তার কিউব মানে হচ্ছে ওদিকে সাতাশ মানে হচ্ছে থ্রি বাই ওয়ান তার কিউব, তাহলে বাহু বাই আর মানে পেলাম কত থ্রি বাই ওয়ান। এবার যেহেতু তোমাকে বলেছে দুজনের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত, তো ঘনকের সমগ্র তলের সূত্র কি? ঘনকের সমগ্র তলের সূত্র হচ্ছে তোমার সিক্স ইন্টু, তাহলে সমগ্র তলের অনুপাত জানতে চেয়েছে, সমগ্র তলের অনুপাত, তাই সমগ্র তলের সিক্স ইন্টু বাহু স্কোয়ার, আর তোমার হচ্ছে আরেকটা কি ছিল গোলক, তাহলে গোলকের সমগ্র তলের সূত্র কি ফোর পাই আর স্কোয়ার। তাহলে এটাই যদি হয় তাহলে আমরা সিক্স বাই ফোর পাইকে আলাদা লিখে রেখে বাহু বাই আর কে তার স্কোয়ার করে দেবো, অর্থাৎ থ্রি বাই ওয়ানের স্কোয়ার, তাহলে কত হয়ে যাবে নাইন বাই ওয়ান, তাহলে এখানে হয়ে যাবে নাইন বাই ওয়ান। তাহলে আমাদের কাটাকুটি করলে দুই দুগুণে চার, দুই তিনে ছয়, তাহলে আমাদের উত্তর কত আসে? আমাদের উত্তর আসে সাতাশ বাই টু পাই। আমাদের উত্তর কত আসে সাতাশ বাই টু পাই। তাহলে যদি তুমি এটাকে অনুপাতে লেখো তাহলে অনুপাতে লিখলে কত আসবে সাতাশ is to two পাই। এবার পায়ের ভ্যালু আমরা বসালাম না, কারণ আমাদেরকে উত্তরে মানে অপশানে যে প্রথমে যে ঘনকের আয়তন গোলকের আয়তন বলে দেওয়া ছিল সেখানে পাই দিয়েই দেওয়া ছিল, তাহলে আমরা এটাকেও পাই দিয়েই রাখলাম। Next question. আচ্ছা, পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে একটি পরিসংখ্যা বিভাজনের পদ সংখ্যা দশ, তাহলে পদ সংখ্যা বলে দিয়েছে দশটি, গড় বলে দিয়েছে তোমার কাছে পাঁচশো, তাহলে মোট কি করে পাবে? মোট মানে হচ্ছে যতগুলি পদ থাকে তার সাথে গড় গুণ করে দিলেই কত হয়ে যাবে, মোট হয়ে যাবে পাঁচ হাজার হয়ে গেল, ঠিক আছে। নেক্সট পরে বলছে কোশ্চেনে বলা হচ্ছে একটি পদ ভুলক্রমে ছশো এর পরিবর্তে পাঁচশো লেখা হয়েছে, তার মানে এই যে তোমাকে যে গড়ের হিসাবটা দিয়েছিল সেখানে মোটের মধ্যে যে একটা পদ ধরো পাঁচশো লেখা ছশো লেখা উচিত ছিল, কিন্তু তার পরিবর্তে পাঁচশো লেখার ফলে মোট হচ্ছে পাঁচ হাজার, তাহলে কত কম লিখেছে একশো, তাহলে যেহেতু একশো হচ্ছে কম লিখেছিল মানে হওয়া উচিত, ভালো করে বোঝো, যতগুলো সংখ্যা ছিল সবগুলোর মোট করে তোমার কাছে এসছে হচ্ছে পাঁচ হাজার, ঠিক আছে, মোট করে এসছে পাঁচ হাজার। এবার তোমাকে বলা হচ্ছে যে এর মধ্যে একটা পদ ছশো এর পরিবর্তে ছশো না লিখে উনি লিখে দিয়েছিলেন পাঁচশো, তাহলে কত কম লিখেছিলেন একশো, তাহলে মোটের সাথে কত যোগ হবে, মোট হবে পরবর্তীতে, পরবর্তীতে মোট মানে সঠিক মোট কোনটা হবে একশো অ্যাড হয়ে যাবে, তাহলে পাঁচ হাজারের সাথে একশো যদি অ্যাড হয়ে যায় তাহলে কত হয়ে গেল পাঁচ হাজার একশো, আর পাঁচ হাজার একশো যদি হয় তাহলে গড় বের করতে হলে গড় মানে কি পাঁচ হাজার একশো বাই হচ্ছে টোটাল পদ সংখ্যা মানে হচ্ছে দশ, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে আসল যে সঠিক গড় সেটা কত হবে পাঁচশো দশ হবে, ঠিক আছে।
আচ্ছা, তোমাদের এই সেশনের অর্থাৎ আজকের পার্টের যে বারোটা আমাদের এসএকিউ ছিল সেটা আমরা কমপ্লিট করলাম। পরবর্তী এর পরবর্তীতে আমরা অন্য কোনো পেজ নিয়ে এবিটি এর আলোচনা করব। তো তোমাদের এই সেশনটা কেমন লাগছে, যে এবিটিএ সেশনটা, এবং আমার পড়ানো তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারো। যদি তোমরা চাও তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারো। যারা ভবিষ্যতেও মাধ্যমিক দেবে তারা এই চ্যানেলটিকে ভবিষ্যতের জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারে, যাতে মাধ্যমিকের বিভিন্ন যতগুলো অধ্যায় আছে আমাদের সব অধ্যায়েরই আমরা পার্ট পার্ট করে ম্যাথামেটিক্স এখানে দিয়ে দেবো এবং এইভাবেই বোঝানো হবে। এবং আশা করি তোমাদের মাধ্যমিকের প্রস্তুতি খুব ভালো চলছে। মাধ্যমিক প্রস্তুতি চলার আগে প্রথম কথা হলো, মাধ্যমিক অঙ্ক তোমাদের দিনে প্রায় যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছো, যে ধরো তোমরা প্র্যাকটিস চলছে তোমাদের, তাহলে তোমরা অবশ্যই দশ থেকে কুড়িটা করে প্রতিদিন প্র্যাকটিস ম্যাথ প্র্যাকটিস করবে। না হলে যারা পারবে অবশ্যই রাত্রে ভালো করে ম্যাথ প্র্যাকটিস করবে, কারণ তুমি যদি এই এমসিকিউ এবং এসিকিউ পোর্শনে থার্টি সিক্স নাম্বার পেয়ে যাও তাহলে তোমার অনেকটাই অঙ্কের এইটটি আপ আসার সম্ভাবনা বেড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কোনো ভিডিওতে বড় কোশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। অবশ্যই আলোচনা করব ত্রিকোণমিতি থেকে, হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে, ত্রিকোণমিতি থেকে, তারপরে পরিমিতি থেকে আমরা আলোচনা করব। একটা ওয়ান শট ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব, ঠিক আছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা চালিয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।